আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, Bike Parlour ওনার। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে আমি একটা ভিডিও বাইকের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো এই আজকে যে বাইকটা নিয়ে আমি আসছি এটা হলো Honda C G one twenty five, যেটা পাকিস্তান জাপানের বাইকগুলো, যেটা লটের বাইকগুলো ছিল। তো এই বাইক থেকে, এই লটের বাইকগুলো থেকে একটা বাইকের ভিডিও আমি আপনাদেরকে আজকে দেখাবো, যেটাকে মডিফাই করে আমরা কীরকম আউটলুক করলাম আর লটের বাইকগুলো কী অবস্থায় আমাদের কাছে আসছিল। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি শেষ পর্যায়ে আমরা বলে দিব যে বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়লো। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর ইনশাল্লাহ সামনে এখন থেকে কন্টিনিউ আপনারা আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিওগুলো, নতুন নতুন বাইকের ভিডিওগুলো দেখতে পারবেন, কারণ অনেক বাইকের ভিডিওগুলো আমাদের কাছে স্টকে আছে যেগুলো এখনো দেওয়া হয় নাই। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এটা হলো সেই C G one twenty five bike, যে বাইকটির কথা আমি আপনাদেরকে বলেছিলাম এতক্ষণ। তো এই বাইকটা আমরা প্রাইমারি এই অবস্থায় আমাদের কাছে ছিল, এই অবস্থায় আমাদের স্টকে ছিল। তো এটাকে আমরা মডিফাই করব। এখন যে লুকটা দেখতেছেন পুরো ডিফারেন্ট একটা লুক চলে আসবে। দেখেন এখন কি কন্ডিশন আছে। এটার ইঞ্জিন থেকে শুরু করে ইঞ্জিনটা পুরোটা রিস্টোর হবে, আর ফুল বাইকটাকে মডিফাই করব আমরা। এগুলো কালার টালার যা আছে সব কিছু চেঞ্জ করে। তো ইঞ্জিনের আউট আউটফিট যেটা আছে এটা মোটামুটি ভালো আছে এই বাইকের, এটাতে তেমন কোনো সমস্যা নাই। সমস্যা নাই বলতে অতটা বাইরের সাইডটা অতটা বেশি খারাপ না, বাদ বাকি ভেতরের সাইডে ইঞ্জিনের একটু প্রবলেম আছে, যে জিনিসগুলোকে আমরা সলভ করে ফেলবো। তো এখন আমরা যে প্রোডাক্টগুলো ইউজ করতেছি এগুলো দেখেন, মোবাইল থেকে শুরু করে হর্ন থেকে শুরু করে রিং পিস্টন, মানে পুরা ইঞ্জিনটাকে রিস্টোর করা হচ্ছে এখানে। Valve, connecting rod, bearing, side বিয়ারিংগুলো আছে, তারপর ক্যাম আছে, রকার আছে, এগুলো সব পার্টি আছে। মেইন সুইচ থেকে শুরু করে তেলের মুখা, তারপর তেলের চাবি, গ্যাস কিটাটা, এগুলো সব কিছু চেঞ্জ করতে হবে। তারপর সুইচ চাপ, চাকার বিয়ারিংগুলো, হাফ চ্যাসিসের বুশগুলা, মানে পুরা বাইকটাকে রিস্টোর করব। ব্যাটারিটাও আমরা কিন্তু চেঞ্জ করে ফেলবো, ব্রেক শুগুলোও চেঞ্জ করে ফেলবো। তো এই পর্যায়ে দেখেন আমরা পুরা বাইকের ইঞ্জিনটাকে কিন্তু নামায় ফেলছি। এখন ইঞ্জিনটাকে আমরা পুরোটা রিস্টোর করব। দেখেন পুরা ইঞ্জিনটাকে পার্ট বাই পার্ট করা হয়েছে। লেদের কিছু কাজ আছে, যেগুলো কাজগুলা লেদ থেকে আর কি করে নিতে হবে, যার মধ্যে ভালভটা কানেক্টিংয়ের কাজটা, ভালভটা, তারপর রিং পিস্টনটা যেটা সিলিন্ডার ব্লক থাকে ওইটাকে স্লিপ করে নিতে হবে।
এগুলো কিছু কাজগুলো আছে আর কি। আর এখানে সাইড বিয়ারিং যেগুলো আছে, সাইড বিয়ারিংগুলোকে বসায় নিতে হবে। ক্লাচ প্লেট, ক্লাচ বাটি এগুলো সব কিছুই চেঞ্জ করতে হবে। দেখেন নতুন একটা ক্লাচ বাটি সহ ক্লাচ প্লেট, প্রেশার প্লেট সহ ফুল সেট আপটা আমরা এটা কিন্তু নতুন দিয়ে দিলাম। আর যেটা পেনিয়াম থাকে পেনিয়ামটাও কিন্তু আমরা নতুন দিয়ে দিছি এখানে। আর এখানে রিং পিস্টনটা বসানো হয়েছে, লেদে থেকে চলে আসছে। আর এই সাইডে আমরা এখন যে কাজটা করতেছি এটা হলো ট্যাঙ্কিটাকে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর ওইদিকে ইঞ্জিনটা রিস্টোর হচ্ছে। আর ট্যাঙ্কিটাকে দেখেন সুন্দর করে ফিনিশিং করা হচ্ছে। এটা যত যদি কোনো লিক থাকে, লিক যদিও ছিল না এটাতে। আর যেগুলো ছোটোখাটো ট্যাপ আছে ওগুলো সব কিছু উঠায় ফেলে পুরো ট্যাঙ্কি ট্যাঙ্কি সুন্দর করে পুটিং করে কালার করা হবে। দেখেন এখন সাইড কাভার দুটা দেখেন কালার করা হয়েছে। এটা হার্ডিনার করা নাই, হার্ডিনার করার আগের অবস্থাটা। হার্ডিনার করলে কালারের ইয়েটা আরও সুন্দর আসবে। এটা দেখেন বেস কালারটা করা হচ্ছে। আর এইদিকে সিটের কাজটা করে নেওয়া হচ্ছে। সিটের প্লেটটাও কমপ্লিট হয়ে গেছে, যার কারণে সিটের কাজটা করে নেওয়া হচ্ছে। এই তো দেখেন এখন সিটটাকে কাটিং করে নেওয়া হচ্ছে, সুন্দর করে সিটের ফর্মটা বসানো হয়েছে। এর উপরে এখন রেক্সিন দিতে হবে, পাতলা ফর্ম দিতে হবে, দিয়ে সিটটা কমপ্লিট হয়ে যাবে। আর এইদিকে দেখেন আমরা বডিটাকে কালার করতেছি, এখন ফুল বডিটাকে গ্লোজি করতেছি। আর এদিকে ইঞ্জিনটা কিন্তু সিলভার কালার করা হয়েছে, যার কারণে ইঞ্জিনটা আগে সিলভার করে ইঞ্জিনটাকে ঢাকায় নিয়ে আর যে যে পার্টগুলা আর কি কালার হবে না এগুলো পার্টগুলো সব কিছু মাস্কিং টেপ দিয়ে র্যাপার করে তারপর আমরা পুরো ব্ল্যাক কালারটা বডিটা করতেছি। বডির যে বেস ব্ল্যাক কালার আছে এটা আমরা এখন এখানে এটাতে করতেছি। আর এটা গ্লোজি ব্ল্যাক কালার, এই কালারটা সহজে উঠবে না। যদিও যদি জোরে কিছু দিয়ে মানে ইয়েটি লাগে তাহলে সেই ক্ষেত্রে হয়তো উঠতে পারে, তাছাড়া এমনি এমনি উঠে যাবে না। আর ট্যাঙ্কি ইঞ্জিনের যে কালারটা আছে এটার উপরে হার্ডিনার করা আছে, যার কারণে আরও সুন্দর লাগবে, যেটা আপনারা একটু পরে দেখতে পারবেন কমপ্লিট হওয়ার পরে। তো এইভাবে পুরা বাইকটার কে আমরা কালার করে ফেললাম। কালার করার পরে এখন আমরা বাইকটাকে দেখেন পুরোটা কালার করার পরে কতটা সুন্দর লাগতেছে। দেখেন সিলভার কালারটা, এই তো দেখেন সিলভার কালারটা কতটা সুন্দর লাগতেছে। ট্যাঙ্কিটা ইঞ্জিন ইঞ্জিনটা আমরা পুরোটা সিলভার করছি, এর উপরে এখন একটু হার্ডিনার পড়বে, তারপরে আরও ভালো লাগবে। কারণ হার্ডিনার করলে কালারটা লংজিভিটিটা ভালো হবে, পেট্রোল পড়লে কিংবা আদার্স কিছু পড়লে উঠে যাবে না এমনি এমনি।
এই তো দেখেন বাইকটা ফিটিং করার পরে বাইকটার কি লুকটা আসছে। আমরা একটু পরে বাইকের রিভিউটা দিয়ে দিব, তার আগে বাইকটাকে আমরা স্টার্ট করে বাইকটাকে চালাবো আমরা। এই তো দেখেন বাইকের ফিনিশিং দেখেন, স্টিকারের কাজগুলো দেখেন, সিটের কাজ দেখেন, পেছনে ধরার জন্য কেরিয়ারটা দেখেন, পুরা বাইকের আউটলুকটা দেখেন। তো একটু পরে আমরা বাইকটাকে টেস্ট ড্রাইভ দিব, কারণ বাইকটা যেহেতু ঢাকায় যাবে, দূরে যাবে, তো টেস্ট ড্রাইভ দিয়ে সব কিছু চেক করে তারপর আমরা বাইকটা পাঠাই দিব। এই তো মাঠঘাট টাটঘাট থেকে শুরু করে সব কিছু দেখেন। আর আমি একটু পরে বলে দিচ্ছি কি কি পার্টসগুলো আমরা ইউজ করলাম, এটা আমি একটু পরে বলে দিচ্ছি। তো তার আগে আমরা বাইকটা একটু টেস্ট ড্রাইভ দিই, সাউন্ডটাও আপনারা শুনে নিন কীরকম সাউন্ড আসলো ইঞ্জিনের কমপ্লিট করার পরে। তো বন্ধুরা এখন বাইকটা এই তো দেখেন টেস্ট ড্রাইভ দিয়ে চলে আসলো। টেস্ট ড্রাইভ দিয়ে আসার পরে যে প্রবলেমটা আমরা ফেস করলাম, এটা হচ্ছে বাইকের সকাবের একটু সমস্যা আছে। সকাবের এর আগে আমরা যখন টেস্ট ড্রাইভ দিছিলাম ই করার আগে, তখন অতটা প্রবলেম পাই নাই, কিন্তু সেটিং করার পর সিটটাকে কমপ্লিট করার পরে এখন পেছনের সকাপটা একটু প্রবলেম হচ্ছে। তো পেছনের সকাপটা আমরা চেঞ্জ করে ফেলবো। আর এখানে যেটা নাট আছে, এই চেসিসের নাটটা, এটাকে আমরা টাইট দিয়ে আগে দেখতেছি যে সাউন্ডটা কোথায় থেকে আসতেছে। এখানে সাউন্ডটা একটু আসতেছে, যেটা হাফ চেসিস থেকেও আসতে পারে কিংবা সকাপের জন্যও আসতে পারে। তো সকাপটা আমরা চেঞ্জ করে ফেলবো। তার আগে আরেকবার একটু টেস্ট ড্রাইভ দিয়ে দেখি আমরা। হাফ চেসিসের নাটটা আমরা একটু টাইট দিয়ে নিলাম, নিয়ে এখন একটু টেস্ট ড্রাইভ দিব। বাইকের সাউন্ডটা কিন্তু আপনারা খেয়াল করেন, সাউন্ডটা কতটা সুন্দর একটা সাউন্ড। হন্ডার যে অ্যাকুরেট যে সাউন্ডটা আসে, এই সাউন্ডটাই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আর সামনের চাকার ব্রেকটা একটু টানায় দিতে হবে, ব্রেকটা একটু লুজ আছে, যার কারণে ব্রেকটা একটু টানায় দিতে হবে। স্টার্টের ক্ষেত্রে কিন্তু বাইকের কোনো সমস্যা নেই, এই দেখেন এক কিকে স্টার্ট হয়ে যায়। তো এখন যেটা টেস্ট করা হচ্ছে এটা হচ্ছে একটা শব্দ আসতেছিল, আর সকাবের থেকে, আর সকাবের একটু অবস্থাটা একটু বাজে আছে, কারণ সকাবটা আমরা চেঞ্জ করি নাই। একটু দেখেন বাইকটা গেল।
এই তো বাইকটা টেস্ট ড্রাইভ দিয়ে চলে আসলো এখনই। তো যেটা মূলত প্রবলেমটা এখানে হয়ে আছে যে শকআপটা চেঞ্জই করতে হবে, যার কারণে আমরা পেছনের যে শকআপটা আছে এটা দুটাই আমরা চেঞ্জ করে ফেললাম। এই আগের যে শকআপটা আছে এটা খুলে ফেললাম, খুলে ফেলে এখানে সিজি ওয়ান টোয়েন্টি ফাইভের যে শকআপ থাকে এটা আমরা এখানে সেটিং করে দিচ্ছি। এখন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কারণ এই জিনিসটা যদি আমরা যদি এই অবস্থায় পাঠাই দিতাম আর ওই ভাই যদি আমাদের সময় না দিত, বলতো যদি যে তারা আছে তাড়াতাড়ি পাঠাই দেন, তখন তো আমরা এই টেস্টগুলো করতে পারতাম না, ঠিক আছে। আর সেই ক্ষেত্রে এই প্রবলেম প্রবলেমগুলো ফেস করতে হতো তার। তখন সে যখন চালাইতে নিত তখন এই প্রবলেমগুলো ফেস করতো যে পেছনের সাউন্ডটা কোত্থেকে আসতেছে আর এটা সকাবের কোনো সমস্যা আছে কিনা, এগুলো সব কিছু তখন তার ফেস করতে হতো। তো যার কারণে আমাদের একটু সময় দিলে আমরা খুব ভালোভাবে কাজ করে দিতে পারি। অনেকে আছে সময় দিতে চায় না, তাড়াহুড়া করে করে নেয়। তো যাই হোক, এখানে আমরা নতুন শকআপটা লাগাই দিলাম। তো দূরের বাইকগুলোকে আমরা একটু বারবার টেস্ট করে নিই, কারণ যাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় এটা অনেক খারাপ লাগে। এটা যে বাইকটা নিচ্ছে তারও খারাপ লাগবে, আমাদের কাছেও খারাপ লাগবে, কারণ এক একটা বাইক কাজ করতে কমপ্লিট করতে অনেক কষ্ট করে কমপ্লিট করতে হয়, যার কারণে আর কি সময় নিয়ে কাজগুলো করলে ভালো হয়। আর যে বাইকটা নিচ্ছে সেও তো টাকা কষ্ট করে ইনকাম করে বাইকটা নিচ্ছে, তো তার ক্ষেত্রেও সেম অবস্থাটা, যার কারণে একটু সময় দিয়ে সুন্দর করে করে নিলে ভালো হয়। তো ইঞ্জিনটা আমরা ফ্ল্যাগটা ফ্ল্যাগের ক্যাপটাও চেঞ্জ করে দিছি দেখেন। তো যাই হোক, এখন আমরা বাইকের রিভিউতে যাই।
তো বন্ধুরা, এটা হলো বাইকটা ফিনিশিং হওয়ার পরে বাইকের লুকটা দেখেন কীরকম আসছে। এটা C G one twenty five bike, side থেকে দেখেন, এটা সাইডের লুকটা দেখেন। আমি আস্তে আস্তে একটু কাছে নিয়ে যাই এটা সামনের লুকটা দেখানোর জন্য। এই তো ফ্রন্ট লুকটা দেখেন। আমি একটুক্ষণের মধ্যেই ডিটেলগুলো বলে দিব, আগে সাইড বাই সাইড আপনাদের দেখাইনি। আর এটা ব্যাক থেকে দেখেন, পেছন থেকে। আর এখন একটু টপ থেকে দেখি, এই তো এটা টপ থেকে দেখেন। এখন আমি যে আপনাদের একটু ডিটেলটা বলে দিই।
সামনে থেকে বলি, এটা সামনে যে টায়ার আছে এটা দুই পঁচাত্তর আঠারো সাইজ টায়ার। এটা বাইকের স্টক টায়ার, বাইকের সাথেই ছিল। তারপরে যে সামনে মাডগার্ডটা দেখতেছেন, এটা কিন্তু নতুন মাডগার্ড লাগানো আছে। সাইডের যে সাসপেনশন কাভারগুলো আছে এগুলো কালার করা আছে। হেডলাইটটা দেখেন, হেডলাইটটা অ্যাভেঞ্জার হেডলাইট এটাকে বলে, অ্যাভেঞ্জার হেডলাইট, অ্যাভেঞ্জার সিগন্যাল, এগুলো সবকিছু লাগানো আছে দুটাই। তারপরে এইদিকে আরো আছে, যেরকম মিটারটা দেখেন, মিটার সিঙ্গেল স্পিড মিটার দেওয়া আছে, থ্রি পার্ট হ্যান্ডেল দেওয়া আছে, সুইচ আপগুলো চেঞ্জ করা আছে। এই যে সুইচ আপগুলো দেখেন, সুইচ আপগুলো চেঞ্জ করা আছে, গ্রিপটা আরসিবি লাগানো আছে। এখানে মেইন সুইচ যেটা দেখতে পাচ্ছেন, মেইন সুইচটাও কিন্তু এখানে চেঞ্জ করা আছে, লিভারগুলো চেঞ্জ করা। আর এইটা হলো ট্যাঙ্কি, ফুয়েল ট্যাঙ্কটা, যেটা এই বাইকের সবচেয়ে আকর্ষণীয় জিনিস। ফুয়েল ট্যাঙ্কটা দেখেন কতটা স্মুথলি কালার করা হয়েছে। আর ট্যাঙ্কির মুখাটা চেঞ্জ করা হয়েছে, ট্যাঙ্কির সাইডে স্টিকার করা হয়েছে। আবার এখানে তেলের চাবিটা দেখতেছেন, এটাও কিন্তু নতুন লাগানো হয়েছে। ইঞ্জিন পুরাটা সিলভার কালার করা হয়েছে। সাইড কাভার যেটা আছে এটাকে রিপেয়ার করে কাজ করা হয়েছে, মানে বোঝার কোনো উপায় নাই কালার করার পরে। তারপরে ব্যাক শেপটা দেখেন কত সুন্দর ব্যাক শেপ করে আবার উপরে একটা পেছনে একটা ক্যারিয়ার দিয়ে দেওয়া হয়েছে এখানে। এটা ধরার জন্য অনেক সুবিধা হবে, কিংবা পেছনে যে পিলিয়ন বসবে তার জন্য সুবিধা হবে। সিটটা দেখেন কত সুন্দর দুইজনের মাপে সিট করা হয়েছে। আর সিটের ফিনিশিংটা দেখেন, এবং এই জায়গাটাতে আমরা যে অ্যাডজাস্টটা করি, এই অ্যাডজাস্টটা দেখেন একদম অ্যাকুরেট ভাবে অ্যাডজাস্ট করা হয়েছে এখানে। তারপর ব্যাক লাইটটা যেটা আছে এটা কিন্তু এলইডি ব্যাকলাইট প্লাস হচ্ছে পুরোটা মেটালের। আর পেছনে যে মাডগার্ডটা আছে এটা কিন্তু বড় মাডগার্ড লাগিয়ে দেওয়া আছে। সো শকআপ যেটা আছে এটা কিন্তু ডিসকভারের শকআপ লাগানো আছে এখানে ডুয়েল স্প্রিং এ। তারপর পুরো ইঞ্জিনটাকে রিপেয়ার করা হয়েছে, পুরো ইঞ্জিনটাকে part by part by part খুলে রিপেয়ার করা হয়েছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে। দেখেন করে এখানে কালার করা হয়েছে সুন্দর করে, কালারটা ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে। দেখেন সাইলেন্সারটা, এই বাইকের সাইলেন্সারটাই একটু ইয়ে, কারণ যে বাইকটা নিল উনি এই স্টক সাইলেন্সার এই অবস্থাতেই নিবে। তো আমি ভাবছিলাম সাইলেন্সার সাইলেন্সারটাকে কালার করে দিতে চাইছিলাম, বাট কালার করে উনি নিবে না, উনি স্টকটাই নিবে। তো যার জন্যে যেটা ছিল ওইটাই দিতে হইল। আচ্ছা, তারপরে পেছনের টায়ার যেটা তিনশো সতেরো সাইজ টায়ার, টায়ারের বিটটা দেখেন, টায়ারের বিটটা কিন্তু অনেক যথেষ্ট ভালো আছে।
আর চেন কাভার দিয়ে দেওয়া হয়েছে। তারপর বাইকে যেগুলো টুকিটাকি যত সমস্যা ছিল, যেরকম ব্যাটারি, ওয়্যারিং সাইড, এগুলো সব সাইডগুলো কিন্তু করা হয়েছে। এখানে হর্ন থেকে শুরু করে আমি যদি দেখাই আপনাদের, হর্নটাও কিন্তু ক্লিয়ার আছে, দেখেন হর্নটাও ক্লিয়ার। তারপর এখানে হেডলাইটটা দেখেন, হেডলাইটটা সুইচ দিলে ই করলে এটা ম্যাগনেট সিস্টেম তো, তো স্টার্ট দিয়ে দেখতে হবে। আর একটুক্ষণ আমাদের স্টার্ট দিয়েও দেখাচ্ছি আপনাদের, এগুলো জ্বালায় দেখাই দিতেছি। তো এটা বাইকের সাইডের লুকটা, ফ্রন্ট সাইড থেকে লুকটা, ডিটেল লুকটা আপনারা দেখতে পারলেন। আপনারা যারা এরকম বাইক নিতে ইচ্ছুক তারা পুরা বাইক সহ মডিফাই সহ এইভাবে দিয়ে দেওয়া যাবে। আপনারা অর্ডার করলে এরকম করে বানাই দেওয়া যাবে আবারও। তো এটা আমাদের সেই লটের বাইকগুলোর মধ্যে একটা, যেটা অর্ডার পড়ছিল, আমরা এটা কাজটা ওইভাবেই কমপ্লিট করে দিয়েছি।
তো বন্ধুরা, এই পর্যায়ে সব টেস্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই পর্যায়ে আমরা এখন বাইকটাকে কুরিয়ারে নিয়ে যাব। আর আমরা এতক্ষণ যে কাজগুলো বাইকটা রিভিউ করলাম, আপনাদেরকে দেখালাম, এই ভিডিওটাই আমরা কিন্তু কাস্টমারকে পাঠাই দিছি এখন।
এসে পড়ে অনেক তুমি
আর এইভাবে যে নিয়ে যাচ্ছে এটার ভিডিওটাও কিন্তু কাস্টমারকে আমরা পাঠাই দিব।
হেডলাইট দাও।
সে সব কিছু দেখবে, দেখে ডিটেল দেখে তারপর আমাদেরকে পেমেন্ট করবে। তো কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে ভিডিও দেওয়ার সাথে সাথে তারা পেমেন্ট করে দেয়। তো এই যে আমরা এসে পরিবহনে দিয়ে দিচ্ছি, কারণ যেখানে যেখানে উনি উনি এসে পরিবহনে নিবে, অন্য কোনো কুরিয়ারে নিবে না। এই যে বাইকের পেপারস, তারপর বাইকের যে চাবিগুলো আছে, ট্যাঙ্কির চাবি, তেল, তারপর মেইন সুইচের চাবি, সব চাবি, পেপার সব কিছু আমরা এর ভেতরে দিয়ে দিলাম।
এটা ওর সাথে দিবে, দিয়ে দিবে। হ্যাঁ, সিটের সাথে দিয়ে দিবে ভাই। এটা
এখন বাইকটা চলে যাবে ঢাকার উদ্দেশ্যে।
এটা আলাদা নেওয়া যাবে।
আর এখানে আমরা এক্সট্রা করে প্যাকিং চার্জ পাঁচশো টাকা দিয়ে দিই, যার কারণে কোনো এটা এটা আমাদের থেকেই দিয়ে দিই এক্সট্রা যেটা প্যাকিং চার্জ। আর এখানে দেখেন লুকিং গ্লাস আমরা দিয়ে দিলাম। লুকিং গ্লাসটা সাথে দেওয়া যায় না, কারণ সাথে দিলে লাগাই দিলে হয়তো ভেঙে টেঙে যাইতে পারে, যার কারণে লুকিং গ্লাসটা আমরা সাথে দিই না। আর এটা বগুড়া থেকে ঢাকায় যেতে একদিন লাগে, মানে আজকে আমরা যেটা পাঠাচ্ছি এটা কালকে ইনশাল্লাহ পেয়ে যাবে, এরকম সিস্টেমটা আর কি। তো বাইকটা যাওয়ার পরে আমরা একটু পরে বাইকের কাছে যাব, যে বাইকটা আমরা আমাদের লাস্ট যে ডেলিভারি লাস্ট যে ভিডিওটা যেটা আমরা ক্লায়েন্টকে দিই সেটা হচ্ছে ডেলিভারি যেটা দিলাম সেটা স্লিপটা যেটা এখন দিবে আমাদের, সেই স্লিপটা আমরা ক্লায়েন্টকে দিয়ে দিব। আর হচ্ছে বাইকটা লাস্ট পর্যন্ত দেখাই দিব, প্যাকিং করার আগে পর্যন্ত লাস্ট পর্যন্ত দেখাই দিব যে আমরা কি লাস্ট কি অবস্থায় আমরা বুঝাই দিলাম কুরিয়ারকে। আর এই কুরিয়ারকে বোঝাই দেওয়ার পর্যন্তই আমাদের দায়িত্বটা, কারণ এরপরে আমাদের হাতে আর কিছু করার থাকে না। এটা কুরিয়ার আর যে বাইকটা নিবে, মানে মানে কুরিয়ার আর উপর আল্লাহ তাআলা ছাড়া এটা আর কি আমাদের হাতের কিছুই না। কারণ কুরিয়ারে যদি কোনো সমস্যা হয় সেটা তো আর আমাদের কিছু করার থাকে না। তো যার কারণে আমরা বাইকটা লাস্ট পর্যন্ত কি অবস্থায় আমরা দিলাম সেটা আমরা দেখাই দিব,
ভাই শুনেন, কথা আছে একটা।
কথা কি থাকলো?
motorcycle তো ধরেন আপনার, আমাদের এখন তো বিভিন্ন রকমের মালামাল যাচ্ছে, যদি motorcycle দেওয়ার মতো স্কোপ থাকে তাহলে কালকে পাবে, না পাইলে কিন্তু পরশু দিন পাবে।
মানে দেখাই দিই, মানে ওই ভিডিওটা আমরা কাস্টমারকে দিয়ে দিই।
কারণ হ্যাঁ, জ্ঞানজামের ভিতরে আপনি আপনার পার্টিকে বলবেন পরশু দিন পাবে, এই সময় নিয়ে রাখবেন।
পরশু দিন পাবে। আচ্ছা ঠিক আছে, ওকে,
যদি কালকে পেয়ে গেলে তো গেল, সমস্যা নেই। কারণ অনেক এখন বিভিন্ন মালামাল যাচ্ছে তো, দেখা যাচ্ছে একটা মালের ভিতরে আপনার motorcycle দিতে পারলো না, ওটা আমরা পরবর্তী দিন দিব, এই আর কি।
যাক ধন্যবাদ বলার জন্য। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা আমার না?
না না, এই যে এটা আপনার, এটা নিয়ে ওই ভাইয়ের ওখানে যান, তাহলে আর আর কিছু লাগবে না, ওখানে ঠিক করে দেবেন। আরে।
এই তো ভাই, এই যে আপনার গাড়ি, ঠিক আছে, বুঝাই দিলাম। আমাদের দায় দায়িত্ব এই পর্যন্তই শেষ। এই দেখেন কালার দেখেন, মিটার, হেডলাইট সবকিছু দেখেন, এই যে লিভার টিভার দেখেন, হ্যাঁ এগুলো সব দেখেন। এই পর্যন্ত আমাদের দায় দায়িত্ব, বাদ বাকি ওপর আল্লাহর হাতে, তার কুরিয়ারের হাতে। ঠিক আছে, এই যে পুরোটা দেখাই দিলাম। যাও ঢুকে দাও, ভিতরে রাখা আছে।
এতক্ষণ আপনারা বাইকের ডিটেলটি দেখতে পারলেন। আর এই বাইকটি মডিফাই করতে বাইক সহ মডিফাই সহ টোটাল কত টাকা খরচ পড়লো এটা এখন আমি আপনাদেরকে বলে দিব। আপনারা যদি এরকম বাইক আমাদের থেকে নিতে চান তাহলে আপনাদের পড়বে প্রায় আটান্ন হাজার টাকা। এরকম কমপ্লিট একটা লুকে আপনারা বাইকটা পেয়ে যাবেন, যেটা পেপার সহ একদম কমপ্লিট বাইকটা পেয়ে যাবেন। তো আপনাদের যদি নিতে ইচ্ছুক থাকেন তাহলে ডিসক্রিপশনে থাকা আমাদের নাম্বারে কিংবা এখানে স্ক্রিনে থাকা আমাদের Bike Parlour যে নাম্বারটা আছে হটলাইন, এই নাম্বারে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন কিংবা আমাদের সাথে সরাসরি কথা বলার জন্য ফোনে কথা বলতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে আমি শেষ করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আসসালামু আলাইকুম।